শালার ছোট লাগে না, ক্যারেক্টার আনানো লাগবো।
First blood. Double kill. Double kill.
আরে,
Good job.
এই এরপরে সবার ব্যানারটা সবার ব্যানারটা একরকম করম এরপরে, ঠিক আছে?
Even the sweetest of dreams have sharp teeth.
আ- আচ্ছা, আমি আমি যেটা বড়টা লাগাইছি, বড়টা কি আছে? আমার কাছে? আমি যেটা বড়টা লাগাইছি এটা তোমার কাছে নাই, এটা তুমি মানো? এটা আমি ডায়মন্ড দেয়া নেই নাই, আমি ফ্রিতে নিছি, এটা ফ্রিতে। এখনো এটা তুমি এখনো নিতে পারবা,
Ace!
এখনো তুমি নিতে পারবা, এটা একটা ক্যারেক্টারের।
No target in range.
Even the sweetest of dreams have sharp teeth.
হ্যাঁ, ও, এটা আমি দুইশো ডায়মন্ড টপ আপ করে বাইর করছি, এটা তোমার মাংনা দিব কেটা? আহ, এটা তো আমি ক্যারেক্টারের, এটা তো আমি মাংনাও নেই নাই, টপ আপ করেও নেই নাই। ক্যারেক্টার কিনছি দশ হাজার কয়েন দিয়া, ওই ক্যারেক্টারের ক্যারেক্টারের থেকে আমার গিফট করছি। ওরে আরে রে
Double kill.
রে, এনিমিটি কি অসহায়ের মতো।
Even the sweetest of dreams have sharp teeth.
hacker পরে না কিনলে গিয়া, Hacker পড়ুক, হ্যাকার রে মারমু আমি। এই নর্মাল প্লেয়ার রে মারলে আমার মায়া লাগতাছে।
Resources here. I need equipment. Restored E P for everybody. Hit him with Senses Shockwave. Double kill. Double kill.
তুমি জানি কয় কিল করছিলে আগের ম্যাচে? দুইটা। সাইডটা করছি এখন, সাইডটা।
হ্যাঁ, তোমার কিল করতে হইলো।
Shall we give them a sweet dream or a nightmare?
ah আমি damage দিয়ে কিল করছি।
I trained myself for this on Bermuda.
কান গরম হয়ে গেছে আমার, কান এখন গরম হয়ে গেছে, কিন্তু জ্বলতাছে, কান গরম হয়ে গেছে। আহ মাইক অফ করে
Hit him with senseless shockwave.
User আছে, ইউজার আছে।
First blood. Double kill.
Even the sweetest of dreams have sharp teeth.
Need equipment.
আমি তোমার কিল নেই নাই, আমি কারটা নিছি আমি নিজেও জানি না।
Thanks.
Hit him with senseless shockwave. Double kill. Double kill.
একটা গেমিং রে একটা কিল করতে দে গো।
Even the sweetest of dreams have sharp teeth.
হুম, মারতে না পারলো।
I need equipment.
Hacker maker পড়তাছে না, আমরা যাই একে রাশ কইরা মইরা যাই, পরে হেরা দুজনে মারুক। তাইলে হ্যাঁ করো আইডি সেফটি হইলো, আমগরো কিল হইলো। আইডি বন্ধু বেশি কিল করলে লেগি বাইরে থাকা, হেডশট শিট বাইরে থাকা। হুম।
Hit him with senseless shockwave.
First blood.
Ace! Resources here.
Even the sweetest of dreams have sharp teeth.
আমার তো মাইক খোলাই নাই, আমি তো গেমে গেমের মাইক দিয়ে কথা কইতেছি।
Speed boost for everybody.
শুভ ভাই, এ শুভ ভাই মাইরো না যার, আর মাইরো না যা, আমরা যাই, তুমি বয়ে থাকো না। শুভ ভাই বয়ে থাকো, তোমার সাত কিলো আছে, আর লাগতো না। এমনিতে তোমরা গেলেও যেরকম মারবা, আমরা যাই মারতাছি তারা।
First blood. Triple kill.
Your mindscape is mine to reshape.
এ জয় শিয়া হয়ে গেল গা। হ্যাঁ। হ্যালো রাইসা আপু, হ্যালো।
হুম, বলেন।
ভুলেই গেছো আমারে।
আপনি নিজেই বলে গেছেন যেটা গ্রুপে ঢুকতেছি সব খালি do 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 do, মেজাজটা গরম যে হচ্ছে না। যেটা গ্রুপে ঢুকতেছি অনেক খালি ডো দেখতেছি। সবাই ডো বানায় ফেলছে।
হুম। ডো হইবা, আমার ডো হইবা, তাইলে প্রেম করন লাগবো আমার সাথে। তাইলে ডো হমু। হইবা।
সেই দরকার নাই।
হুম। সারাত শুয়ে শুয়ে কথা কমু, আর যখন গেম খেলতে ইচ্ছা হইব তখন একসাথে ঢুকমু, ঠিক আছে? তাইলে ডো হমু।
না, ওই যে ওই আপুটা আছে তো।
আর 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 মাঝে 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 আমার টপ আপ কইরা দিবা।
<chuckles>
দিবা না?
হ্যাঁ, ডো হইলে কি তোমাকে দিতে লাগে, ফ্রেন্ড হিসেবে দেওয়া যায়।
হুম। না না, এ- এ- এটা তুমি এমনি দিবা। <clears throat> তোমার কাছে ডুও কার্ড আছে, থাকলে বলো।
না, আমি আমি নিজেই ফকির, দোকান আমার কাছে কিচ্ছু নাই। একজন চাই বলে তোমার কাছে তোমার নাম চেঞ্জ করা কার্ড আছে এরকমই বলবে।
না, তুমি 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 যদি হও রাজি, ডাকবো আজি কাজী, বিয়ে হবে আজি, বাসর ঘরে বলবে তুমি জামাইটা বড্ড পাজি।
<giggles>
হুম, হাস- এখানে হাসার কিছু নাই, বুঝছো? এটাই বাস্তব।
এই সবাই না, সবাই কি আমাকে
আরে শোনো, আমি আমি না না আমি আমি না আসলে একটা মানে এমন একটা মানুষ খুঁজতাছি, কিন্তু এখনো কারো প্রতি আটকাইতাছি না, বুঝছো?
না, সবাই কি আমাকেই ডো বানাতে চায় আর কোনো মেয়ে পায় না?
ওরে বাপ রে বাপ, তোমার সবাই বানাইতে চাইলে তাইলে আমি বানাবো না, তাইলে তাইলে ঠিক আছে, তাইলে বানাও।
বিরক্ত।
যে যারা উম, যে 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 মেয়ের পিছে অনেক ছেলেরা ঘুরে, মানে ও চায় যে অনেক ছেলে করে ঘুরাইতে, ওই মেয়ের পিছে আমি ঘুরতে চাই না।
ও, তাহলে না, না, আপনার আপনার ডো বানারটা কোথায় গেল?
উম, আমার ডুয়ো পার্টনার মাথা মতো গরম বানায় আমারে আমার যে পরিমাণে জ্বালানি জ্বালায়।
যে পরিমাণে জ্বালায়। ওই ওই কেডা? র- রহিম কেডা?
আমার ফ্রেন্ড
ও,
আমাকে এখনই বললো আপু আমার সাথে ডো হবা। বিরক্ত লাগে, ডো হইতে ভালো লাগে না।
তুমি বললা না আমি আছি, আমি থাকতে আর আর ডুও পার্টনার খুঁজো কি লিগা তুমি? তুমি তুমি না আমার গার্লফ্রেন্ড, ভুলে গেছো?
এ- এক এককালে নাটক করার সময় ভালোই ছিলাম, এখন আর নাটক করতে চাই না।
এখন এ- এখন এখন নাটক করবা কে তুমি? তুমি না আমার ডুও, মানে আমার যেটার সাথে ডুও হইছি ওর সামনেই তুমি প্রম- সবার সামনে বলছো তুমি আমার গার্লফ্রেন্ড।
এটা নাটক ছিল আর কিছুই ছিল না, এটা প্ল্যান ছিল একটা।
আহা, মাইয়া মানুষ কত সুন্দর অভিনয় করে রে। অভি- অভিনয়ের জন্য অভিনয়ের জন্য রাইসা বুড়ি সেরা রে।
আমি প্ল্যানটা শিকার। আমি বুড়ি না।
বটকি বটকি সেরি, বুড়ি কাইলা সেরি।
আমি নিজের পেটটা আগে দেখেন কত মোটা।
আমার আমার পেট মোটা না, তোমার গাল দিয়ে মোটা মোটা কামড় দিয়ে যাবো।
<laughs> পেটের মধ্যে, পেটের পেটের মধ্যে এই পেটটার মধ্যে বোম বাস্ট হয়ে যাবে।
তোমার গাল, তোমার তোমার গাল দিয়ে, জানো তোমার তোমার শোনো শোনো তোমার তো- তোমার গাল দিয়ে একেবারে গোলমোলো গাল। ওই দিন আমি দেখা হেরে কই ওরে শালা, ওরে কি সুন্দরী টুকটুকি গোল গাল, এত গোল কে গাল, গাল দিয়ে একদম ফুটবলের মতো।
এই এখন এখন আমার টিকটক আইডি চেক দিয়েন।
কে সব ডিলিট করে দি, সব ডিলিট করে দিছো? শুনো, আমি আমি না সত্যি সত্যি একটা মানুষ খুঁজতাছি, এমন একটা মানুষ খুঁজতাছি যারে নিয়ে প্রেম টেম করুন যাইবো, বুঝছো? কিন্তু এখনো পাইতাছি না, কারোর প্রতি আটকাইতাছি না।
হ্যাঁ, হ্যালো হ্যালো, আমি আমি ভাই টিকটক করি না যে। তুমি তুমি টিকটক করো? ভাই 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 বিগ ফ্যান, ভাই ভাই বিগ ফ্যান। তুমি টিকটক করো? হ্যাঁ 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 ভাই, আমি হ্যাঁ, আমি তোমাকে এটাই বলছি যে।
<laughs> হ্যাঁ আমার সাথে, হ্যাঁ আমার সাথে মজা নিতেছে। চিনো না বাবা, আমাকে চিনো না এখনো, আমি হচ্ছি সেই সেটা ভাঙ্গা, এখনো চিনতে পারোনি বুকা চুদা। আমি তোমার সাথে বয়স চেঞ্জ করবো কেন?
এই এই রাই হ্যালো রাইসা, এটা আমার রি- এটা আমার রিয়েল ভয়েস না?
এই আপনার এই আপ- উম, আমি কিছু শুনিনি, সাউন্ড কমায় রাখছি।
আচ্ছা, তো- ও আমি এই যে আমি যে সেটা ভাঙ্গা ভয়েসটা দেই, এটা কি রিয়েল ভয়েস না এমনি করে?
এই জান্নাত, এই জান্নাতকে আমি আসতেছি।
হুম, কি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ময়মনসিং, শম্ভুগঞ্জ। হুম, ত্রিশাল। শম্ভুগঞ্জ হইতেছে আহ, আমার থানা কোতোয়ালি থানা। ময়মনসিংহ থানা ছিল না কোতোয়ালি থানা? কোতোয়ালি আমার থানা, কোতোয়ালি থানা। কি কলেজ? কৃষি কৃষি বিদ্যালয়। না না না, ওইটার পাশে না, আমারটা ব্রহ্মপুত্র নদীর এই পারে। আর থানা হইছে ব্রহ্মপুত্র নদীর সাথে। কোতোয়ালি থানা হইতেছে নদীর সাথে, আমারটা নদীর মানে নদীর ওই পারে, বুঝছো? এই পার ওপার, ব্রহ্মপুত্র নদীর এই পার ওপার। আমার বাড়ি এই পারে, ওর এই এই থানা হইতেছে ওই পারে। হুম। এ হ্যালো শুভ ভাই, স্টার্ট করো, তুমি একা খেলো। ও,
আর ওর সাথে কি কথা বললেন?
এতক্ষণ স্টার্ট করো। হুম, এই আর কি হের বাড়ি ময়মনসিংহ, তো এই যে এটাই আর কি বললো।
আমি শুনতেই পাইনি। কি বল- আল্লাহ, কাকে দিয়েছি ইনভাইট?
হুম।
এটা কে? এটা কে ইনভাইট?
এখন এখন বলো, এখন বলো বলো তুমি রাজি আছো আমার প্রেমিকা হইতে?
না, আমার টিকটক আইডি চেক দিবেন তারপরে।
রাজি হয়ে
আগে টিকটক আইডিটা চেক দিবেন তারপর।
আচ্ছা, চেক দিই, এখনই চেক দিতেছি।
হ্যাঁ।
লুকায় লুকায় প্রেম করবো বুঝছো, কাউরে জানাবো না। উম আমার ফলোয়ার্স হুম কই গেল? টিকটক টুকটুক আইডি। আরে আরে আরে, গ্লিচ হয়ে গেছে। আরে আমার,
প্রথমকার প্রথমকার ভিডিওটা পিন মারা আছে না, ওটা দেখিন।
ওয়েট ওয়েট, আবার গ্লিচ।